হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা free fire custom room তৈরি করবেন। কাস্টম রুম তৈরি করার জন্য প্রথমে আপনি এই ফ্রি ফায়ার গেম মোডে ক্লিক করবেন। তারপর আপনি নিচের এই কাস্টম রুম অপশনটিতে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস আসার পর পুনরায় নিচের এই ক্রিয়েট অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনি নিজের ইচ্ছে অনুযায়ী এখানে আপনি একটি পাসওয়ার্ড দেবেন এবং গেম মোড ক্লাশ স্কোয়াড সিলেক্ট করবেন। তারপর আপনি এই বাম দিকের গেম অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন রাউন্ড নামে একটি অপশন রয়েছে, আপনি সেখানে রাউন্ড 13 করে দেবেন। তারপর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন থ্রু ওয়াল লিমিট নামে একটি অপশন ইয়েস করা রয়েছে। সেটা যদি ইয়েস থাকে তাহলে আপনি কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল ব্যবহার করতে পারবেন না, তাই সেই অপশনটাকে নো করে দেবেন। তারপর আপনি ডান দিকে এমও লিমিট নামে একটি অপশন ইয়েস করা দেখতে পাবেন, সেটাকেও আপনি নো করে দেবেন, তাহলে আপনি আনলিমিটেড এমও ব্যবহার করতে পারবেন। তারপর আপনি বাম দিকে স্পেশাল সেটিংস নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান দিকের স্পেশাল সেটিং অপশনটি অন করে দেবেন। তারপর আপনি এই ইকোনমি নামে অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 নামে 8টি অপশন রয়েছে। সেই সবগুলো অপশনকে আমার মতো এইভাবে ফুল করে দেবেন। এখন আপনি এই ক্রিয়েট রুম নামে অপশনটিতে ক্লিক করবেন, দেখবেন আপনার কাস্টম রুম তৈরি হয়ে গেছে। এখন আপনি যে কাউকে ইনভাইট করে কাস্টম রুম খেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।